প্রেসার কুকারে চকলেট কেক, তাও আবার ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, welcome back to my channel Oishi Mini Kitchen. আজকে আমি একদম নতুন পদ্ধতিতে ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে তোমাদেরকে কেক বানিয়ে দেখাবো। তোমরা চাইলে এই কেকটা বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারো, যারা কিন্তু ভীষণ খুশি হবে। না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ডেয়ারি মিল্ক চকলেট কেক বানানোর জন্য এখানে আমি দুইটা ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি। তোমরা কিন্তু চাইলে যে কোনো চকলেট ব্যবহার করতে পারো। এখন এই চকলেটের প্যাকেটগুলো আমি কেটে নিচ্ছি। নেওয়ার পর ডেয়ারি মিল্ক চকলেটগুলোকে আমি বের করে নিব এবং একটা কাঁচির সাহায্যে টুকরো করে কেটে নিব। নেওয়ার পর এই চকলেটগুলোকে আমি একটা মিনি বলে তুলে নিব। আর এই চকলেটটাকে আমি গুলিয়ে নিব। জন্য আগে থেকে একটা উনুন ধরিয়ে নিয়েছি। চকলেটের বাটিটা উনুনে বসিয়ে দিচ্ছি। একটা মিনি কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। চকলেটটা কিন্তু গলতে শুরু করেছে। যাই আমি দিয়ে দিব লিকুইড মিল্ক। আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তারপর চকলেটের সঙ্গে লিকুইড মিল্কটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চকলেটটাকে খুব ভালোভাবে আমি গুলিয়ে নিয়েছি। এখন এই চকলেটের বাটিটা আমি নামিয়ে নিব। আর অর্ধেক মিশ্রণ আমি মিনি বলে ঢেলে নিচ্ছি এবং বাকি অর্ধেক আমি কেক ডেকোরেশনের জন্য রেখে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব ময়দা। আমি এখানে দুই চা চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এর মধ্যে আমি দিয়ে দিব এক স্পুন চিনি, দিয়ে দিব হাফ টি স্পুন বেকিং পাউডার। এবার সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে চকলেট কেকের ব্যাটারটা রেডি করে নিতে হবে। অবশ্যই কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করতে হবে। ব্যাটারটা তোমরা যত ভালোভাবে গুলাবে কিন্তু তত ভালো হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আজকের চকলেট কেকটা আমি মিনি প্রেসার কুকারে বানাবো। তার জন্য প্রেসার কুকারের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। একটা নর্মাল কাগজকে গোল করে কেটে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। কাগজটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এর মধ্যে ঢেলে দেবো চকলেট কেকের ব্যাটারটা। তোমরা কিন্তু কেক ব্যাটারটা দেখেই বুঝতে পারছো কেক ব্যাটারটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে রেডি করে নিয়েছি। কিউট বোন লিখেছে পাশের বাড়ির আমগুলো দেখতে ভারী টক, সাথে দেখা করার আমার অনেক শখ। ছন্দটা কেমন লাগলো? Thank you so much তোমাকে, তোমার ছন্দটা অনেক সুন্দর। চকলেট কেকের ব্যাটার আমি প্রেসার কুকারের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেওয়ার পর এখন এই কেকটাকে আমি চুলায় বেক করে নিব। তার জন্য আগে থেকেই আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এখন প্রেসার কুকারটা উনুনের উপর বসিয়ে দিচ্ছি। আর দুই থেকে তিন মিনিটের মতো আমি কেকটাকে উনুনে বেক করে নিব। কেকটা যেহেতু অনেক ছোট তাই দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু কেকটা খুব ভালোভাবে বেক করে নেওয়া হয়ে যাবে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই কেকটাকে আমি প্রেসার কুকার থেকে বের করে নিব। আমার তো ভীষণ ভয় লাগছে যে কেকটা আমি আদৌ প্রেসার কুকার থেকে বের করতে পারবো কিনা, তবে চেষ্টা করে দেখি কি হয়। একটা প্লেটের উপর কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, কেকটা কিন্তু ইজিলি বের হয়ে গেছে প্রেসার কুকার থেকে। আর দেখতে তো চকলেট কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে আর ভীষণ কিউট। চকলেট কেকটা এত বেশি সফট আর স্মুথ হয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আজকে কেকটাকে আমি একটু ডেকোরেশন করব। আমি আসলে কেক ডেকোরেশনে একদমই কাঁচা, মানে কেক ডেকোরেশন করতে পারি না বললেই চলে। আমি কেকের উপর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ, যেটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। পর এর উপরে আমি দিয়ে দিচ্ছি চকো চকলেট গুলোকে আমি ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। তো আমার চকলেট কেক ডেকোরেশন করা ডান। চকলেট কেকটা বানিয়ে কিন্তু যে কোনো বাচ্চার জন্মদিনে তোমরা উপহার দিতে পারো, দেখবে সবাই ভীষণ পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং কাজেও আসবে। রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিবে, করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো সবাই খুব বেশি ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।